গোটা রাঁধুনি ও সর্ষের ফোড়নে ঢেলা ও ভোলা মাছের কম্বিনেশনে মন কাড়া স্বাদের ফিশ কারি। দারুণ টেস্টের রেসিপিটি সহজে নিজে একবার ট্রাই করে নিতে পারেন। এর জন্য প্রথমেই গোটা কয়েক কাঁচা লঙ্কা ও রসুনের কোয়া রাফলি বেটে নিন। ভালো করে ধুয়ে নেওয়া দুটো বড় সাইজের বেগুন লম্বা ফালির টুকরো করে কেটে জলে ভিজিয়ে রাখুন। ধোয়া এবং খোসা ছাড়ানো দুটি আলুও ওইভাবে কেটে রাখুন। খোসা ছাড়ানো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও কুচি করে নিন। ধোয়া এবং পরিষ্কার করে কোটা মাছগুলোতে সামান্য লবণ, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও একটু তেল যোগ করে ভালো মতো মিশিয়ে রাখুন। This recipe is brought to you by Selim. একটি প্যানে 20 ml সর্ষের তেল মিডিয়াম ফ্লেমে গরম করে তাতে হাফ চা চামচ করে গোটা রাঁধুনি এবং গোটা সর্ষে এবং দুটো শুকনো লঙ্কার ফোড়ন দিন। ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গেই কুটে রাখা আলুগুলোকে যোগ করুন, দেরি করবেন না, কারণ তেলের সঙ্গে সর্ষে স্প্ল্যাশ করে ছিটকাতে পারে। 1-2 মিনিট নাড়াচাড়া করে আলুগুলো ভাজার পর পেঁয়াজ কুচিগুলো যোগ করুন। আরও 2 মিনিট ভাজার পর পরিমাণ মতো লবণ অ্যাড করুন। লবণ দিয়ে সামান্য কিছুক্ষণ স্টিয়ার করে ভাজার পর বেটে রাখা কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্ট অ্যাড করুন। এই সময় 1 চা চামচ করে হলুদ, লঙ্কা এবং জিরে গুঁড়ো মিশান। 1-2 মিনিট নেড়ে চেড়ে আলুর সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিয়ে সামান্য গরম জল দিয়ে 2-3 মিনিট কষানোর পর ধুয়ে কুটে রাখা, জলে ভিজিয়ে রাখা বেগুনগুলো জল থেকে তুলে এর মধ্যে অ্যাড করুন। এই সময় ওভেন মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা চাপা দিয়ে 2-4 মিনিট রেখে দিন। দিয়ে এগুলোকে ভালো মতো সিদ্ধ হতে দিন। সমস্ত কিছু ভালো মতো সিদ্ধ হয়ে আসলে 1 লিটার পরিমাণ ফুটন্ত জল অ্যাড করুন। এই রেসিপিতে গ্রেভি একটু পাতলা রাখা হবে। এই পাতলা গ্রেভি টেস্ট খুব সুন্দর হবে। হাই ফ্লেমে কারি 7-8 মিনিট কুক হতে দিয়ে আমরা অন্য ওভেনে এর মাঝে মাছগুলোকে ভেজে নেওয়ার ব্যবস্থা করব। মাছ ভাজার জন্য একটা ফ্রাইং প্যানে তেল 2-3 মিনিট খুব ভালো মতো হাই ফ্লেমে গরম করে নিয়ে মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। ভাজার মাঝে মাছগুলোকে একবার উল্টিয়ে দিয়ে ভাজা শেষ হয়ে গেলে মাছগুলোকে তুলে কারির মধ্যে ছেড়ে দিতে হবে। আপন ভেবে বলছি, কিছু মনে করবেন না, নতুন আমি, তাই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। মাছ দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নামানো 2 মিনিট আগে ধনের পাতা কুচি ছড়িয়ে দিন। ধরনের রেসিপি যা আপনাদের জানতে ইচ্ছা কমেন্টসে জানান, আমি চেষ্টা করব আপনাদের সামনে উপস্থাপন করতে।